আমার সাথী ও আর ফিরে পেট ভরানে যাই আমার কাই অবুতিকাই মায়া দুয়া দুই তোরা সাধনা আমার দালি হয়ে যায়। ও মা, ও মা, আর মাঝতে হালি হলে এ গঞ্জি মায়ার বুয়ার এ গঞ্জি ফেম বেগিন দিলে এ তো বরনে বরনে না বাড়ি এ গল্ল আমায়া তো না জানি আমার আল্লাহ আল্লাহ জানে মনে জানে আল্লাহ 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 আর বলে বা আর বল তা হতো কোন মানুষ সার বা আর বল তাইকে ফুয়ে বেড়া অবস্থা কানাত পরে এটা দে বিশ দিন দিল এসে রে
ও জামাই জিয়ান দিয়ে আছে ইয়ান দিয়ে আগি
জামাই হত দে মালাঙ্গাল যা বললে তোর বান তোর লেশন জান গজম তুই এটা মন না মাই যাইতো জামার বাত
তরি নেড়ে বেকি রেগডিং আর দিন হক।
ও মা, ও মা, আর মাঝতে হালি হলে এ গঞ্জি মায়ার বুয়ার এ গঞ্জি ফেম বেগিন দিলে এ তো বরনে বরনে না বাড়ি আমার তো মাঝতে হালি দিকেন না। ও ভাবলে তোরা সাধনা মাঝতে হালি দেখে দে আমার দুইটা গতি দুয়ালই মাঝতে হালি লাগাই দে।
স্থানীয় লোকেরা অনেক তোকাতুকি করছে, তোকাতুকি করার পরে না পাওয়াটাই তারা আমাদেরকে কল দিছে পেকুয়া ফায়ার স্টেশন। আমরা দ্রুত ঘটনাস্থলে আসি তিনটা পনেরো মিনিটের সময় আসি। আর আমাদের কার্যক্রম আমরা যতটুকু সম্ভব স্থানীয় লোকজনকে জিজ্ঞাসা করার পরে যতটুকু সম্ভব পরিস্থিতি দেখাইছে বা ঠিক অ্যাড্রেস দিছে, আমরা অতটুকুর মধ্যে আমরা দেখাশোনা করছি। এবং কি বুট দিয়েরও আমরা স্পিড বোট দিয়েরও আমরা রাউন্ড দিয়ে ঘুরে ফিরে দেখছি আর কি। তো এখনও আমাদের কাজ চলমান আছে।